নমস্কার, আমি রাখি চ্যানেল থেকে বলছি। আমি রাখি। আমার ছোট্ট আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো দেখো, অনেক দিন অনেক অনেক রকমের ব্লগ দিয়েছি, আজকে আমি রান্নার ব্লগ দেবো। তো রান্নার ব্লগ কী কী রান্না করবো সেটা তোমাদের দেখাবো। আজ তো জানতেই পারো, আজ তো হয়েছে শনিবার, তাই মানে কি আজকে আমরা নিরামিষ খাই, তার জন্য নিরামিষ রান্না। তো নিরামিষ রান্নার ব্যাপারটাই তোমাদের কাছে শেয়ার করব, সেটা তোমরা দেখতে থাকো। তো আজকে দেখো এটাকে কি বলে, পাট শাক রান্না করব। পাট শাকটা বেছে নিই, তারপরে অন্য অন্য সবজিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো আমি বানাবো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করব। তো পাট শাকটা প্রথমেই আমি বেছে নিই। রাখি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা আমার ভিডিওটা দেখো তাদেরকে বলবো ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। তোমরা দেখতে থাকো যে আমি কী রান্না করছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। প্রথমে আমি পাট শাকগুলো বেছে নেব ভালো করে। তো পাট শাক রান্না করব আজকে, শনিবারে পাট শাক রান্না করব। তো আজকে রসুন ছাড়া রান্না করব, তো আজকে রসুন দেবো না, কারণ আজকে শনিবার, শনিবারে কি নিরামিষ সবজি রান্না হয়। তো নিরামিষ সবজির মধ্যে আমি রসুন দিব না, রসুন ছাড়া আজকে পাট শাক রান্না করব। আর এই যে দেখো, এটা কি বলতো, ডেকিয়া শাক, ডেকিয়া শাক রান্না করব আর নিরামিষ সবজি রান্না করব, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো দেখো কতটা সময় লেগে গেল শুধু এই পাট শাক বাছতে। তো এটা কি পাট শাক বলো তো, এটা হচ্ছে দেশি, যেটা আমরা এসে বলি পাট, পাট একটা আছে পাট শাক হয়েছে কি, যেটা আমরা আগুন জ্বালাই পাটগুলো দিয়ে, মানে শিন্ডাগুলো দিয়ে এগুলা, এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে লোকাল মানে দেশিটা। এটা মানে কাজেও লাগে, ধূপধুনার মধ্যেও কাজে, মানে কি বলে ভূত পিশাচ ভাগানোর জন্য এটা কাজে আসে, তাই না? তো এটা বানাবো, এই যে এই শাকটা, এটা কখনো আমি নিজের হাতে বানাইনি, কেউ বানায় দিলে আমার ভালো লাগে, আমি নিজের হাতে বানিয়ে খাইনি কখনো। তো আজকে আমি সেটা রান্না করব। আর হলো বন্ধুরা দেখো, তোমাদের কাছে সবটাই যেহেতু শেয়ার করি, এটা কেন বলবো না। আমি এই যে ব্লগ, মানে ছোট ছোট করে ব্লগ দিচ্ছি, তো তোমরা ব্লগটা দেখো, দেখে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো। আর কি বলবো বলো তো, শুধু আমি ফেসবুকে যে বানাই তা না, ফেসবুকে পেজেও বানাই, প্রোফাইলেও বানাই, দুটোইতে কিন্তু আমার আছে। আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, তো ইউটিউব চ্যানেলের মধ্যেও কিন্তু আমি আছি। যারা ইউটিউব থেকে দেখবে তাদেরকে বলবো একটা লাইক একটা কমেন্ট একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তো তোমাদেরকে বলবো যে একটু লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করে দিও ভিডিওটা। আমার মতো যারা নতুন আছে তাদের কাছে যে পৌঁছে যায় যে আমার ভিডিওটা কীরকম লাগে তারাও বলতে পারবে কিছু। যদি তোমাদের ভালো লাগে তবেই বলবো যে একটা লাইক করো, একটা কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে এত বেশি মানে কি বলবো, বেশি কথা বলে তো লাভ নেই, যেটা কাজে আসে, যেটা যেটা নিয়ে ব্লগ বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাই। তো রান্নাবান্না দেখাবো। তো রান্নাবান্না নিয়ে প্রথমে পাট শাকগুলো আমি ভালো করে বেছে নেবো, এগুলো ধুয়ে তারপর পাট শাক কেটে তারপর তোমাদের অন্যান্য সবজিগুলো দেখাবো তোমাদের, যে অন্যান্য সবজিগুলো আজকে বানাবো, কী সবজি বানাচ্ছি আর কীরকমভাবে বানাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। এত ভেজাল এই জিনিস ভালো লাগে না, বাছতে অনেকটা সময় লেগে যায় এটা। এই যে নিরামিষ সবজির জন্য দেখো যে এতটুকু কচু নিয়েছি, বেশি কচু দেবো না, একটু কচু দেবো। আর এই যে এটা বানাবো আজকে, দেখো যে এটা কি শাক কমেন্ট করে বলবে তো, এই যে এটা বানাবো আজকে। আর এই যে নিরামিষ সবজির জন্য পাতাকপি, এই যে মিষ্টি লাউ, এই যে এটা কি বলে, কি বলে কারকল, এই যে মূলো, এই যে ঝিঙা, বেগুন আর আলু, আর এই যে কচু, আর একটু পটল দেবো আর কি, দিয়ে নিরামিষ সবজি বানাবো, এটা বানাবো। বন্ধ করো। দেখো মিষ্টি লাউয়ের কালারটা কত সুন্দর, একদম পেকে গেছে। নিরামিষটা কিরকম হবে বলো তো বন্ধুরা, সেই ভালো লাগবে না? মিষ্টি কিন্তু হবে সেই, কুমড়টা কিন্তু একদম লাল টুকটুকো ভিতরে, কত সুন্দর। তো আমার সবজি কাটা হয়ে গেল, এখন রান্না বসাবো। তো দেখো এতটুকু রেখে দিয়েছি কালকের জন্য। তো সম্পূর্ণটা আমি ঢেকিয়া শাক রান্না করিনি, এটা কালকে রান্না করব। তো এত সবজি রান্না করে তো খাওয়া ফেলে লাভ নেই, তো কালকে রান্না করব। আজকে এতটুকুই রান্নার জন্য রেডি করলাম। এখন যে আমি রান্না বসাবো। তো আমি কি কি রান্না করব তো তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করব। প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কেটে দেখো না, তাহলে কিন্তু ভালো লাগবে না তোমাদের কাছে। আর যদি কেটে না দেখো তাহলে আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো তোমাদের দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা, দেখে তোমরা লাইক কমেন্ট করে বলবে যে কীরকম হয়েছে ভিডিওটা। তো আমি রান্না করতে যাব এখন, তো তোমরা দেখতে থাকো। আর আমি এখন রান্না করতে যাচ্ছি।
সব কিছু রেডি হয়ে গেছে। দেখো সব কিছু ধুয়ে নিয়ে আসছি, এই যে শাক পাতা সব কিছু ধুয়ে নিয়ে রেডি করে একদম একদম রেডি করে নিয়ে আসছি। একবার ধুয়ে একদম ধুয়ে পাকড়ে নিয়ে আসছি, এই যে নিরামিষ সবজির জন্য সব কিছু ধুয়ে নিয়ে আসছি। এখন আমি রান্না বসিয়ে দেব। তো তোমরা আমার সঙ্গে দেখো আর দেখতে থাকো, আমি রান্না করছি। এখন রান্নাটা বসিয়ে চাপিয়ে দিচ্ছি। কারণ এখানে ভাতে দেখো হাঁড়ির মধ্যে আমি একদম জল চাউল ধুয়ে একদম দিয়ে দিয়েছি। তো এখন আমি রান্না করা শুরু করে দেবো। তো তোমরা দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখে আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আর আমি রান্না করতে থাকি, দেখো তোমরা। রান্না শুরু করে দিয়েছি। একটু পান দেখো, একটু পান মুখের মধ্যে দিয়ে নিয়েছি, আর একটু পান মুখে দিয়ে নিয়েছি। এখন রান্না সব কিছু ধুয়ে পাকলে রেডি করে ফেলেছি। এখন এই দেখো সব কিছু ধোয়া হয়ে গেছে, কিন্তু এখানে হয়ে গেছে সব কিছু ধোয়া। এখন আমি রান্না বসিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে, পারবো যেরকমই হয় আর কি আমার ভিডিওটা সেরকমই তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা দেখবে, দেখে যদি একটুকু তোমার মানে তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে আমার ভিডিওটা। তো আমি ভিডিওটা শুরু করছি। এখানে আমি শাক পাতাটা প্রথমে রান্না করবো, তার জন্য একটু তেল দিয়ে নিয়েছি। এই কোনো বড় তত সুন্দর করে এরপর তো বন্ধুরা আমি এখন শাক পাতাটা সঙ্গে দিয়ে নেবো। তো শাক পাতা প্রথমে রান্না করব, করে তারপরে আমি এই যে ঢেঁকি শাকটা রান্না করব, তারপরে আমি নিরামিষ সবজি রান্না করব। তো তোমাদের কাছে মানে গল্প করতে করতে তোমাদের সঙ্গে রান্নাটা হয়ে যাবে আর তোমাদের সঙ্গে গল্প করা হয়ে গেল। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখে থাকো, কন্টিনিউ করতে থাকো, আমি তোমাদের সাথে আমার রান্নাটা শেয়ার করতে থাকবো। তো এই শাক পাতাটা দিয়ে দেবো। এটা হচ্ছে পাট শাক, তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে পাট শাক। তো কে কে পাট শাক খেতে বেশি ভালোবাসে একটু কমেন্টে জানাবে। আমি তো কখনো খাইনি বা আমি এত বেশি ভালো লাগে না, কিন্তু যে আমার স্বামী ভালো লাগে তার জন্য নিয়ে এসেছে রান্না করার জন্য, তো রান্না করছি। তো কিছুটা লঙ্কা ছিঁড়ে রেখেছি, লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
আর দেখো আজকে শনিবার, তাই বলে সব কিছু ধুয়ে পাকলে এটার মধ্যে আমি মশলা রাখি। তো মশলা জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের কাছে শেয়ার করছি। কত সুন্দর দেখো, এটার মধ্যে সব মশলা, এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচফোড়ন, জিরে, গুটল জিরে, আর এখানে লবণ, সব কিছু রেখে দিয়েছি, একটার মধ্যে হয়ে গেছে আমার। শনিবার করে নিরামিষ খাওয়া হয় তো, তার জন্য একদম শনিবারে ধুয়ে পাকলে একদম সব কিছু নতুন করে ভরে রেখে দিই। এই যে আমার শাকটা হয়ে গেল। তো শাকটাকে একটু ঝোল ঝোল করেছি, কারণ কেন তো আমার বরমশাই একটু ঝোল ঝোল শাক খেতে পছন্দ করে, তাই আমি একটু ঝোল ঝোল করে এই শাকটা, শুকা কিন্তু করিনি, একটু ভিজে ভিজে বানিয়েছি আর কি। একটু এই সবজিগুলোকে একটু ফাঁপিয়ে নেবো, কারণ ফাঁপিয়ে নিলে একটু ভালো হয়, তার জন্য একটু কড়াইটা ধুইলাম না, এটার মধ্যে দিয়ে দিলাম। একটু ফাঁপিয়ে নিলে কি হয়, সবজিটা ভালো হয়, এর জন্য একটু করে ভাপিয়ে নিব আর কি। সিদ্ধ হোক, তারপরে অন্যান্য সবজিগুলো বানাবো, তোমাদেরকে শেয়ার করবো, তোমাদের কাছে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর আমি করতে থাকি। কারণ কেন তোমরা বলতেই পারবে এক জায়গায় বসে বসে রান্না করছে আর কি কিছু, কারণ কেন বলো তো, তোমরা তো দেখতেই পারলে সবজি কেটে মানে 1 ঘন্টা লেগে গেছে সবজি কাটতে আমার। তো সবজি কেটে কুটে ধুয়ে পাকলে সব কিছু করে আর এখন এখানে চলে এসেছি রান্না করতে। তো রান্না করতে
গরম লাগছে রে। তোমার শীতে আমার হেলে কি দেওয়া। এই ব্লাউজটা করতে না আমি বলতে কোন।
শাকটা তো দেখা যাচ্ছে তোমাদেরকে, শাকটা তো হয়ে গেছে। তো এই যে এটা কি বলতো, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, এটা হয়ে গেছে, সরি ভুল হয়ে গেছে, এটা হয়েছে ঢেকিয়া শাক, এটা বলেছে। এখন আমি নিরামিষ সম্বাস দিয়ে দিব, তাহলে আমার রান্না কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এই যে নিরামিষ সম্বাস দিয়ে দিব এখন আমি। একটু তেলটা আমার হাতে একটু বেশি লাগে, কারণ কেন আমি একটু তেলটা একটু বেশি মানে বেশি খাই তো, তার জন্য একটু তেল আমার সবসময় একটু বেশি লাগে। দেখাচ্ছে ভিডিও করছে তার জন্য মনে হয় তেলটা বেশি ডালছে, তা নয়। আমি যেরকম রোজে যেরকম সবজির মধ্যে তেল দিই, আজকে কিন্তু তাই দিচ্ছি, কিন্তু ভিডিও করছি দেখে কিন্তু আমি তেলটা বেশি দিচ্ছি না, কারণ আমি সবসময় একটু তেল আমার বেশি লাগে। তো দেখো বন্ধুরা, নিরামিষ সম্বাস দেওয়ার জন্য শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, এখানে দেখো আদা কুচি নিয়েছি, এই যে আদা কুচি, আর এখানে টমেটো নিয়েছি, টমেটো দিয়ে দিব নিরামিষের মধ্যে, তাহলে বেশ ভালো লাগে টমেটোটা, একটু মিষ্টি মিষ্টি লাগে। এখানে দেখো পাঁচফোড়ন আছে আমার, এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি কিছুটা। পাঁচফোড়নটা বেশি একটা ভালো না, অনেকদিন হয়ে গেছে তাই পোকা ধরে গেছে পাঁচফোড়নটা, তো হাতে একটু বেশি করে নিয়ে। আর এখানে দেখো মিষ্টির মধ্যে মিশিয়ে নিয়েছি, এখানে হচ্ছে জিরা আর আদা বাটা, তো আমি এখানে দিয়ে দিব জিরা আর আদা বাটাটা। এখানে আমি হলুদটাও দিয়ে দিব একবারে। হলুদটা কালারটা বেশি হয় না তো তার জন্য একটু বেশি দিচ্ছি। আর একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিব, কারণ কালারটা সুন্দরের জন্য। আর এখানে একবারে জিরাও দিয়ে দিব, একবার জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা ভাজা হয়ে যাবে। আর লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, তার জন্য এখন আর লবণ দিব না। এখন দিয়ে দিব, এখন দিয়ে দিব সবজিটা।
এখানে আমার যে রয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো, তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক, একটু কমেন্ট করে বলবে যে আমার ভিডিওটা কিরকম লাগছে তোমাদের কাছে। তো ভালো হলে একটু মানে মনের উৎসাহটা হচ্ছে আসল, মনের তোমরা যদি উৎসাহ দাও, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে দিতে পারবো। আর যদি তোমরা সাপোর্ট না করো, তাহলে তো দিতে পারবো না। তাহলে তোমরা যদি সাপোর্ট করো, তবেই আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে দিতে পারবো। তাই মনের উৎসাহ চাই। তোমরা যদি আমাকে, আমার মানে কি, তোমরা যদি আমার পাশে থাকো, তাহলেই কিন্তু আমার মনের উৎসাহটা বেড়ে যাবে। আর যদি তোমরা পাশে না থাকো, তাহলে কিন্তু মনের উৎসাহটা বাড়বে না। তো প্লিজ তোমরা দেখে, ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করো, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও প্লিজ। এখানেই রাখি, টাটা।